এরা তো প্রশ্ন করতে যায়নি, এরা গেছিল প্ল্যাকার্ড নিয়ে বাঁদরামি করে সভাটাকে ভন্ডুল করতে। বামফ্রন্টের রক্তে দেশদ্রোহিতা, এদের রক্তটাই বাজে, এদের রক্তে দেশদ্রোহিতা। এটা হচ্ছে বিজেপি সমর্থিত, বিজেপির পয়সায় সিপিএমের আন্দোলন। তো কারণ মোদি সফরে গিয়ে যদি এরকম প্রশ্ন করে যে কেন মুসলমানদের ওপর অত্যাচার হচ্ছে, কেন মসজিদের ওপর বুলডোজার চলছে, এই প্রশ্নগুলো যদি করে, আগামীকালও না, সেই দিন রাত্রেবেলা এদের বাড়িতে বুলডোজার চলে যাবে। সেই দিন এই সবকটাকে দেশদ্রোহিতার কেস লাগিয়ে এদের ওই শারজিল ইমামের মতো জেলে ঢুকিয়ে দেওয়া হবে, পাঁচ পাঁচ বছর জেলে পচবে। এদের তো সেই পেছনে ভয়টা আছে যে মোদি যোগীকে করতে গেলে আমাদের চামড়া গুটিয়ে দেবে। এরা জানে মমতা ব্যানার্জি নামে মমতা আছে, উদার মমতা ব্যানার্জি মানুষ নিয়ে রাজনীতি করে, গণতন্ত্রে গলা টেপে না, তাই নরম মাটিতে সবাই দাপায়। কিন্তু এরা একটা জিনিস বোঝে না যে এই জন্যেই মমতা ব্যানার্জি তিনবার, ছাব্বিশে চারবার মুখ্যমন্ত্রী, আর এরা শূন্য থেকে কমতে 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 এখন ভোট ভোট শেয়ার ছয়তে এসছে, এরপর ভোট শেয়ারটাও জিরোতে চলে যাবে। দুটো দামড়া ওই হিন্দু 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 যেগুলো ওই এয়ারপোর্টে দাঁড়িয়ে মোদি মোদি করে চেঁচা, ওই দুটো মাল আর চারটে কচি বাম অতি বাম মাওবাদীগুলো, কি লাভ হলো? সে যারা শূন্য থেকে এখন নিজেদের ডিপি চেঞ্জ করে মহাশূন্যে ভেসে বেড়াচ্ছে, এই লেনিন সন্তানরা এটা ভুলে গেছে তাদের অন্ধ মমতা ব্যানার্জির বিরোধিতায় যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী হিসেবে যাননি অক্সফোর্ডে, তিনি গেছেন বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে। তারা দু চারটে প্ল্যাকার্ড নিয়ে ঘেউ ঘেউ করেছিল, তো বেশ করলি। তারপরে কি হলো, দু হাজার এগারো সালে যেভাবে মানুষ এদের ঘাড় ধাক্কা দিয়ে বার করেছে, গতকালও সেখানে অডিয়েন্সের ঘাড় ধাক্কা খেয়ে দুটো পায়ের ফাঁকে লেজ গুটিয়ে পালাতে হলো মাথা নত করে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য শেষ করলেন, বাংলাকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করলেন, তিনি প্রেস কনফারেন্স করলেন, করে খোশ মেজাজে বাড়ি এলেন। সারা ভারতবর্ষ আজকে আলোচনা করছে মমতা ব্যানার্জিকে নিয়ে। মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী লন্ডনে গেছেন ঘুরতে নয়, বাংলার লগ্নি আনতে, যাতে বাংলায় বাড়ি কারখানা হয়, বাংলা উন্নয়ন হয়, বাংলার আগামী প্রজন্ম, বাংলা বাঙালির ছেলেপুলেরা চাকরি পায়। যারা এই বিরোধিতাটা করছে তারা কি আদৌ বাংলাকে ভালোবাসে? আর ইতিহাস কখনো ভোলা যায় না। ইতিহাসের পাতা খুলে দেখুন, উনিশশো বাষট্টি সালে যখন ভারত চায়না যুদ্ধ লেগেছিল, তখন বামফ্রন্ট মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি প্রকাশ্যে চীনের সমর্থন করেছিল, ভারতবর্ষের বিরোধিতা করেছিল। এরা তো দেশদ্রোহী, এরা বাংলাদ্রোহী। মমতা ব্যানার্জি, তার নামে মমতা আছে বলে আমরা এখনো রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছি। এটা যদি যোগী আদিত্যনাথ বা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এরা করতো কি হতো বুঝতে পারছেন? এতক্ষণে তো বাড়িতে বুলডোজার চলে যেত। আমরা সেটা করি না। মমতা ব্যানার্জি বক্তব্যেও বলেছেন, তোমরা তোমাদের আওয়াজ উঁচু করতে পারো, এখানে গণতন্ত্র আছে। যখন দুটো দামড়া বলদ হিন্দু হিন্দু করে চেঁচাচ্ছিল, মমতা ব্যানার্জি বলেছিল হিন্দু না, আমি সবার, আমি হিন্দু মুসলিম শিখ ইসাই।
মমতা ব্যানার্জি অনেক বড় সাবজেক্ট, এদের কল্পনার বাইরে। এরা যে নোংরামি করেছে সেটা বাংলার মানুষ দেখেছে। এরা বাংলাকে অপমান করেছে, এরা ভারতবর্ষকে অপমান করেছে, এরা বাংলার মুখ্যমন্ত্রীকে অপমান করেছে। আর এতগুলো ভোটের রেজাল্টের পরেও এরা বুঝতে পারেনি যে মানুষ এদের ঘাড় ধাক্কা দিচ্ছে। দু হাজার ছাব্বিশে আবার ঘাড় ধাক্কা দেবে। কিন্তু আপনার চ্যানেলে আমি একটা কথা বলি যেটা ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের পরে মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী শপথ নেয়ার পর তিনি আবার ইংল্যান্ড সফরে যাবেন। ইতিমধ্যেই পরিকল্পনা শুরু হয়েছে, তিনি আবার ইংল্যান্ড যাবেন চতুর্থবারের মুখ্যমন্ত্রী হয়ে। তখন এই শূন্যে পাওয়া লেনিন সন্তানগুলো মুখ দেখাতে পারবে তো? তখন এই নির্লজ্জ বেহায়াগুলো লজ্জা লাগবে কি না তখনও এসে ঘেউ ঘেউ করবে? এই প্রশ্নটা সবচেয়ে বড়। এসএফআই টুইট করেছে যে আমরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছি। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বা বামফ্রন্টের মুখপত্র হচ্ছে গণশক্তি। আজ গণশক্তি খবর করলো না কেন? এসএফআই লন্ডনের মাটিতে বিক্ষোভ করেছে, গণশক্তি খবর করলো না কেন? কারণ গণশক্তি খবর করেছিল মমতা ব্যানার্জিকে অক্সফোর্ড ডাকেনি, পুরোটাই মিথ্যে। তো কোনটা সত্যি? গণশক্তি যে খবরটা করেছিল সেটা তো মিথ্যে প্রমাণিত হয়ে গেছে, ছেড়ে দিন। আর এসএফআই করার পর সেই খবরও গণশক্তিতে বেরোচ্ছে না। তাহলে কি পশ্চিমবঙ্গের বামফ্রন্ট, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বা বামফ্রন্ট, যেখানে সিপিআই, এসইউসিআই ইত্যাদি ইত্যাদি আছে, তারা এসএফআই এর এই নোংরামি, এই বাঁদরামিটাকে সমর্থন করছে না? এই প্রশ্নটা তো আলিমুদ্দিন স্ট্রিটকে দিতে হবে। আর আমার কাছে আরেকটা সূত্র মারফত খবর এসেছে, আমি যাচাই করিনি, আলিমুদ্দিন স্ট্রিট নাকি একশোটা বার্নলের পেটি অর্ডার দিয়েছে। আমি জানি না কেন, কিসের জন্য।
এসএফআই এর কাল যে ছিল, যে প্রশ্নগুলো তারা তুলেছিল তার মধ্যে প্রশ্ন হলো যে মমতাজি anyone for Hindus, how many Hindus were killed, মানে এখানেও হিন্দুত্ব নিয়ে প্রশ্ন তুলছে। তাহলে যে রাম বাম যে আতাত কথাটা শোনা যায় সেটাই কি সত্যি?
এসএফআই যে নোংরামিটা করেছে, এসএফআই এর চার পাঁচটা ছানা পোনা আর দুটো বলদ ছিল বিজেপির, যারা হিন্দু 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 মোদি মোদি করে গারবা করে, ওই দুটো হিন্দু হিন্দু করছিল। এটা হচ্ছে বিজেপি সমর্থিত, বিজেপির পয়সায় সিপিএমের আন্দোলন। কারণ আজকে এই কথাগুলো সিপি বিজেপির নেতারা টুইট করছে, ফেসবুক করছে। আসল ব্যাপারটা হচ্ছে খুব পরিষ্কার, সেটা হচ্ছে আমি তো আগেও বলেছি যে সিপিএম বহুদিন আগে নিজের শিরদাঁড়া বিক্রি করে দিয়েছে বিজেপির কাছে। এবার বিজেপি, সিপিএম, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জিকে আক্রমণ করতেই পারে, তারা বিরোধী দল। কিন্তু বিদেশের মাটিতে কি বাংলার মুখ্যমন্ত্রীকে আক্রমণ করা যায়? এটা হচ্ছে প্রশ্ন। এরা বাংলার মুখ্যমন্ত্রীকে অপমান করার চেষ্টা করেছিল, মুখ্যমন্ত্রী তো ছয় মেরে চলে গেল। এরা তো কুকুরের মতো পায়ের ফাঁকে লেজ গুটিয়ে পালাতে হলো।
বাংলার মুখ্যমন্ত্রী তো ছয় মারলেন, বাংলার মুখ্যমন্ত্রীকে অপমান করতে গেলেন, বাংলাকে অপমান করতে গেল, দেশকে অপমান করতে গেল। তিনি তো ভারতবর্ষের মুখ্যমন্ত্রী রে ভাই, দেশকে অপমান করতে গেল। লাস্টে ফলটা কি হলো? নির্যাস শূন্য, মাইনাস। আমার কথা হচ্ছে যে, আর আপনি যে বললেন না এরা প্রশ্ন করছিল না, প্রশ্ন তো হয়নি ওখানে।
প্ল্যাকার্ড নিয়ে।
ওয়ান সেকেন্ড, সেটাই তো বলছি, প্রশ্ন তো হয়নি। কারণ আপনি আপনারা যদি লাইভটা দেখে থাকেন তাহলে লাইভের শেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পরে তিনি একটা সাংবাদিকের সাথে বসেছিলেন, সেখানে তিনি কথোপকথন করেন এবং সেখানে একটা কোয়েশ্চেন আনসার সেশন ছিল। যদি এই এসএফআই আর এই বিজেপির যে দুটো বলদ গেছিল আর এই চারটে মাওবাদী গেছিল, এরা ছজন যদি চাইতো যে বাংলার মুখ্যমন্ত্রীকে আমরা কড়া প্রশ্ন করব, সেটা আরজিকর নিয়ে হোক, সন্দেশখালি নিয়ে হোক, যাই নিয়ে হোক, কড়া একটা প্রশ্ন করব, তাহলে প্রশ্ন উত্তর সেশনে প্রশ্নটা করতে পারতো, যেটা লাইভে দেখানো হতো। এরা তো প্রশ্ন করতে যায়নি, এরা গেছিল প্ল্যাকার্ড নিয়ে বাঁদরামি করে সভাটাকে ভুন্ডুল করতে। মমতা বন্দ্যোপাধ্যায় সংযম দেখিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানতেন এরকম একটা নোংরামি হতে পারে। মমতা ব্যানার্জি তৈরি ছিলেন। মমতা ব্যানার্জি তাদের ইতিহাস, যারা অভয়া নিয়ে করছে তাদের ইতিহাস, তারা মমতা ব্যানার্জির সাথে কি করেছিলেন সেই ছবিটা তুলে ধরে দেখিয়ে দিয়েছেন। মমতা ব্যানার্জি তো একশোতে একশো, আর এরা শূন্য না মাইনাসে চলে গেছে। আজকে মমতা ব্যানার্জি এখন লন্ডনে কফি খাচ্ছেন, আর সারা ভারতবর্ষে দিল্লির মিডিয়া থেকে বাংলার মিডিয়া থেকে পোটালো একটাই আলোচনা করছে মমতা ব্যানার্জি। তো জিতলো কে আর হারলো কে, মানুষ বিচার করুক। আলোচনা একটাই কিন্তু, মমতা।